সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এখন আছি বাংলাদেশের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্টের অভ্যন্তরের একটি সুন্দর একটা দ্বীপ, যেটাকে সবাই আলোক দ্বীপ নামে চেনে, অনেকে দুবলাচর হিসেবে চেনে। এখানে মূলত এটা হচ্ছে শুটকি পল্লী। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে অনেক পরিমাণে শুটকি এখানে শুকাতে দেওয়া হয়েছে। সমুদ্র থেকে যে মাছটা ধরে নিয়ে আসা হয় সেটা এখানে প্রসেসিং করে শুটকি করে এটা বাইরের দেশে রপ্তানি করা হয় বা আমাদের দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে পৌঁছায় দেওয়া হয়। তো এই জায়গাটা আসছে, আপনাদের ঘুরে দেখাবো, তো পেজের সাথে থাকতে হবে। সত্যি কথা বলতে আগামাথা একদম বালির চর। আমাদের ট্রলারটা ওইখানে নামছে, আমরা ওইখান থেকে নেমে মোটামুটি পুরোপুরি ঘাটে বিছাতে মানে পৌঁছাতে পারি নাই। ওইখান থেকে আমরা হাঁটু পর্যন্ত পানিতে নেমে এখানে চলে আসছি। মোটামুটি দর্শক প্রচুর পরিমাণে বালি এখানে, অনেক ভালো লাগতেছে। সাথে আছে আমাদের সবাই, আমাদের ট্যুরিজমের সাথে যারা ছিল। সামনে এই যে সব মাছ ধরার নৌকা, এখান থেকেই সবাই আর কি মাছ ধরতে যায়। আর এখানে জেলেরা এখানে থাকে। আর কিছুদিন পরে এখানে শুরু হবে রাসমেলা, রাস উৎসব যেটা বলে। এইখানে এই রাস উৎসবটা হয়, এখানে অনুষ্ঠান হয় বড় করে। বাইরে দেশ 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 দেশান্তর থেকে অনেক লোক আসে এখানে, পর্যটক পর্যটক হয় কি জানো। আমি এখানে দাঁড়াবো, হ্যাঁ, আমার খুব পছন্দ লাগে।
এই যে চিংড়ি মাছ, কাঁকড়া সবই তো আছে।
ঘুরিস নে।
দাদা গন্ধ কি আপনার? গন্ধ ক্যামেরায় যাচ্ছে, ক্যামেরায় যাচ্ছে।
আমরা সবাই এখন সামনের দিকে এগোচ্ছি ভালো করে দ্বীপটা ঘুরে দেখার জন্য। এটা আগে ছিল দুবলাচর নামে, এখন আলোক আলোরকোল নামে পরিচিত। দর্শক একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে দূরে যে ওই মানে একটু খানিক দূর যাওয়ার পরে আমাদের এই পানিটা নীল হয়ে গেছে, মানে প্রশান্ত মহাসাগরের যে জলরাশিটা, সে জলরাশিটা আমরা ওইখান থেকে দেখতে পাচ্ছি। অনেক শুটকি এখান থেকেই মনে করেন দেশ বিদেশে বিভিন্ন জায়গায় শুটকি রপ্তানি করা হয়ে থাকে।
মার্কেট টার্গেট
এই এই যে আমাদের গাইড বর্তমান সামনে আছে, আমাদের গাইড দিয়ে নিয়ে যাচ্ছে।
কই সে গাইড কই?
তুমি কোন দিকে যাচ্ছ? আমাকে সাথে যাবা না?
হুম, এখানে কিছু চিংড়ি শুটকি আছে,
আমাকে সাথে যাবা তো?
চিংড়ি শুটকিগুলো এই যে এখানে আছে লইট্টা শুটকি, ওটা হচ্ছে চিংড়ি, চিংড়ি শুটকি ওটা।
আচ্ছা, আমরা বেরোবো কোন পাশ থেকে?
এই পাশে বেরো যাবো।
এই সোজা তো?
গাছি এনে পাওয়া যায় না, গাছি পাওয়া যায় না,
সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে, সব পাবেন এখানে।
গাছি পায় না, মিষ্টি পানির মাছ। আরে কাচ্চি বাজে ছোট ছোট, ও পাওয়া যায় না। এই সোহাগ ভাই,
মানে সিয়ারটা বসকায় যাওয়ার পর তুলবেন তাই তো ভাই, তাতে এডিট করেও কাজ না হয়।
মনোরম পরিবেশ, সাথে শুটকির গন্ধ।
এ বলো
আমি কিছু বলতেছি না, সোহাগ ভাই বলতেছে, সোহাগ ভাইটা শুনে নিলে হচ্ছে।
দাদা, আপনি তো আপনি তো ইন্ডিয়া থেকে এসেছেন, কেমন লাগছে আমাদের প্রোগ্রামটা বলেন?
আমার পারমিশন আছে।
খুব সুন্দর লাগছে, মানুষগুলোর ব্যবহারও খুব ভালো লাগছে।
আমাদের নান্নু ভাই কেমন লাগছে?
নানু ভাই জগাই,
ঠিক, thank you. ভালো ভালোবাসা রইল আপনাদের জন্য।
হ্যাঁ চলেন। এই যে এই হলো আমাদের মুরব্বী,
ভাই মুরব্বী কেমন লাগছে?
মুরব্বি
আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ।
সুন্দর লাগছে সবকিছু, খাবার দাবার সবকিছু সুন্দর তো?
আমাদের এই কাফেলায় যে আমরা যারা আসছি সবাই একসঙ্গে, সবাই ভদ্র, খুব ভালো লাগছে।
সবাই ভালো লাগছে।
জি জি, thank you, thank you. Kajal ভাই,
মানে আমাদের এটা হচ্ছে ভারত বাংলাদেশের যে বাণিজ্যিক যে বন্ধুমহল আছে তাদের আয়োজনে ছিল পিকনিকের আয়োজনটা। তাদের যে ব্যবসায়িক যে মহলটা থাকে সেই মহলটার উদ্যোগে আর কি পিকনিকের মানে ট্যুরের আয়োজনটা করা হয়েছে। এখানে ছিল স্বপ্নিল ইভেন্ট ছিল ম্যানেজমেন্টের দায়িত্বে। আর চলছে মোটামুটি। আজকে আমরা অলরেডি একটি রাত পার করে ফেলেছি এবং তিনটা চারটা স্পট অলরেডি ঘুরে ফেলেছি। আজকে আমরা প্রথমে এখানে ঘুরবো হচ্ছে দুবলাচর।
আন্টি আছে?
ঘোরার পর আমরা এখান থেকে যাব হচ্ছে হিরোইন পয়েন্ট, যেটা খুবই মনোমুগ্ধ, সব ট্যুরে এখানে নেওয়া হয় না, খুব ডেঞ্জার একটা জোন। আমরা ওইখানে যাব।
মেয়েদের মধ্যে শোনেন শোনেন, মেয়েদের মধ্যে আপনি সিনিয়র আর ছেলেদের মধ্যে আমি সিনিয়র, দুই সিনিয়রে হবে। আর কদিন বাঁচবো? ও তো এখন নায়িকা বোম্বে, ওর কথা ছাড়েন।
কামাল ভাই সকালে প্রোগ্রামটা একটু দেখিনি আপনার।
তো বন্ধুরা, এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আর সুন্দরবন ট্যুরের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের লিড হাসান অফিসিয়াল পেজের সাথেই থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সেই শুভকামনা রইল।
আমি এই তো আমার বাড়িতে একটা দেখলাম, আমি বলছিলাম বেড়াতে গেছিলাম, আনন্দ করছি, এনজয় করছি।
আসসালামু আলাইকুম।